নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আমি দশম শ্রেণীর কোষে দেখি এক দশমিক চার অধ্যায়ের অঙ্কগুলো করাবো। এই চ্যাপ্টারে আছে শ্রীধর আচার্যের সূত্র দিয়ে সমস্ত অঙ্ক। তো আমি এই অধ্যায়টা আজকে করাবো, তো তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। তো প্রথমে চলো, তো শ্রীধর আচার্যের যে সূত্রটা কিভাবে এলো আমি সেই সূত্রটা বার করার অঙ্কটা প্রথম দেখাই, তারপর কোষে দেখিতে যাব। দেখো, দ্বিঘাত সমীকরণের সাধারণ সমীকরণটা হচ্ছে A X square plus B X plus C সমান জিরো। উভয় পক্ষকে ফোর এ দিয়ে গুণ করছি, four A into A X square plus four A into B X plus four A into C সমান জিরো ইন্টু ফোর এ। দেখো, উভয় পক্ষকে আমি ফোর এ দিয়ে গুণ করে দিলাম। এবারে এটাকে আমি সূত্রের আকারে আনবো, four A square X square plus four A B X plus four A C সমান জিরো। তো এখানে দেখো কি কমন সূত্রের আকারে আনবো। দেখো, টু এ এক্স তার whole square plus two A বলতে টু এ এক্স, বি বলতে বি, তাহলে দুই দুগুণে চার এ বি এক্স হয়ে গেল, plus B square plus B square নিলাম, আমাকে মাইনাস বি স্কোয়ার বাদ দিতে হবে। এবার দেখো প্লাস ফোর এ সি যেমন ছিল রেখে দিলাম সমান জিরো। তো প্রথম কথা বলি, এখানে এমনভাবে আমি সাজাবো যেন এটা সূত্রের আকারে পড়বে, অথচ যা সমীকরণে ছিল সেইভাবেই থাকবে। দেখো four A square X square এটাকে ভাঙলে দুই দুগুণে চার এ বি এক্স, এখানে বি স্কোয়ার প্লাস নিয়েছি, মাইনাস বি স্কোয়ার বাদ দিয়েছি, তাহলে কেটে গেলে শূন্য হয়ে যায়, আর এখানে ফোর এসি যেমন ছিল পড়ে রইল। এবারে দেখো এটা সূত্র পড়লো two A X plus B তার হোল স্কোয়ার, আর এটাকে আমি ডান দিকে নিয়ে চলে যাচ্ছি। দেখো সমান square minus four AC, minus B স্কোয়ারটা দিয়ে গেলে প্লাস, আর মাইনাস ফোর এসিটা প্লাস ফোর এসিটা মাইনাস হয়ে গেল। এবার দেখো স্কোয়ারটা তুললে কি হবে, two A X plus B সমান রুট ওভার অফ, অর্থাৎ plus minus root over of B square minus four AC. দেখো হলো। এবার দেখো বিটাকে ডান দিকে নিয়ে যাবো, টু এ এক্স সমান minus B plus minus root B square minus four AC.
এক্স সমান minus b plus minus root b square minus four ac by two a. দেখো প্লাস মাইনাস, যেহেতু প্লাস মাইনাস দেওয়া রয়েছে তাহলে দুটো মান আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এক্স সমান minus b plus root b square minus four ac by two a, আর একটা হবে minus b minus root b square minus four ac by two a, এটাও এক্স সমান হবে। তাহলে আমি এই দুটো শ্রীধর আচার্যের সূত্রটা কিভাবে এলো তোমাদের দেখালাম। কোষে দেখি এক দশমিক চার, একের দাগের একের অঙ্কটা পাচ্ছি, তো তোমরা দেখো হচ্ছে যে four x square plus two x minus one into two x plus one সমান four x two x minus one, এই সমীকরণটি সমাধানে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব কিনা বুঝে লিখি। তাহলে দেখো আগে আমি সমীকরণটা টুকছি, four x square plus two x minus one two x plus one সমান four x two x minus one. তো এখানে দেখো আমি ফোর এক্স স্কোয়ার রেখে দিলাম। দেখো a plus b a minus b এই দুটো সূত্র পড়ে যাবে। কিসের সূত্র? A square minus b square, অর্থাৎ টু এক্স তার whole square minus one square সমান ফোর এক্স দিয়ে গুণ করে দিই, চার দুগুণে আট x square minus four x. তো এখানে দেখো ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার x square minus one minus four x eight x square plus four x সমান জিরো। দেখো এই দুটোকে বাম দিকে নিয়ে চলে এলাম। এবারে eight x square minus eight x square plus four x minus one সমান জিরো, এটা কেটে গেল, কেটে গেলে কি পড়ে থাকছে? ফোর এক্স মাইনাস ওয়ান সমান জিরো। যেহেতু এখানে এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই তাই এটা দ্বিঘাত সমীকরণ নয়। এই দ্বিঘাত সমীকরণ নয় যেহেতু এটা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব নয়। তাহলে লিখব এখানে এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, তাই এই সমীকরণটি এই সমীকরণটি শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা যাবে না। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা যাবে না। দুয়েরটা কি বলেছে দেখো, শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণ সমাধান করতে পারি বুঝে লিখি। দেখো আমরা সমী দ্বিঘাত সমীকরণ কোনটা করি, A X square plus B X plus C সমান জিরো। দেখো একটাই চল আছে এর মধ্যে, আর বাকি এ বি সি এগুলো হচ্ছে ধ্রুবক পদ। তাহলে এখানে আমরা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আর পাওয়ারটা সর্বদা দুই হবে, তাহলে আমরা কি লিখব, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি। তাহলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি। তিনেরটা দেখো, তিনেরটা বলেছে যে five X square plus two X minus seven সমান জিরো, এই সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে এক্স সমান কে প্লাস মাইনাস বারো বাই দশ পাওয়া গেল। কে এর মান কি হবে হিসেব করে লিখি। Five X square plus two X minus seven সমান জিরো, এখান থেকে এই এই যে সমীকরণটা এটাকে আমি তুলনা করে পাই কার সঙ্গে, এত দ্বিঘাত সমীকরণকে X square plus B X plus C সমান জিরো দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। তাহলে এ সমান কত হবে, এ সমান পাঁচ, বি সমান কত হবে দুই, সি সমান কত হবে মাইনাস সাত। তাহলে দেখো এক্স সমান কি হবে, minus B minus two plus minus root B square মানে two square minus four, A বলতে বি, সি বলতে মাইনাস সাত by two A, two A, A বলতে পাঁচ। তাহলে দেখো minus two plus minus four minus হচ্ছে প্লাস, এটা ফোর এর মানটা হচ্ছে পাঁচ, তো এটা কুড়ি, সাত দুগুণে চোদ্দো, একশো চল্লিশ বাই দশ, মাইনাস টু প্লাস মাইনাস একশো চুয়াল্লিশ বাই দশ সমান মাইনাস টু প্লাস মাইনাস বারো বাই দশ। এবারে দেয়া আছে কি, দেওয়া আছে এক্স সমান কে প্লাস মাইনাস বারো বাই টেন। তাহলে এই দুটোকে তুলনা করে পাই, এই দুটো তুলনা করলে কি হবে, এটা ধরো এই সমীকরণটাকে এক্স এর মান বার করলাম, তাহলে তুলনা করে পাই, তুলনা করে পাই। এবার তোমার মনে হলো এটা এক নম্বর, এটা দু নম্বর দিতে পারো, এক নম্বর ও দু নম্বর এক্স এর মান তুলনা করে পাই লিখতে পারো, বা এগুলো এক নম্বর দু নম্বর তুলনা করে পাইও লিখতে পারো। তাহলে কি হচ্ছে এখানে কে প্লাস মাইনাস বারো বাই টেন সমান মাইনাস টু প্লাস মাইনাস বারো বাই টেন। এখানে দেখো উভয় দিক থেকে দশ দশ কেটে গেল। এবার কে প্লাস মাইনাস বারো সমান মাইনাস টু প্লাস মাইনাস বারো, প্লাস মাইনাস বারো প্লাস মাইনাস বারো কেটে গেল, তাহলে কি হলো কে সমান মাইনাস টু, কে এর মান দুই। এবার দেখো দুইয়ের দাগের অঙ্কগুলো বলেছে নিচের দ্বিঘাত সমীকরণগুলির বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে নির্ণয় করি। দুইয়ের দাগের একেরটা কি বলেছে, থ্রি এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স মাইনাস ফোর সমান জিরো দ্বিঘাত সমীকরণকে X square plus B X plus C সমান জিরো দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই এ সমান তিন, বি সমান এগারো, সি সমান মাইনাস চার। এবার আমি কি লিখব, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। দেখো এক্স সমান minus B plus minus root B square minus four A C by two A. এখানে দেখো মাইনাস বি বলতে এখানে এগারো, তাহলে মাইনাস এগারো প্লাস মাইনাস প্লাস মাইনাসটা লিখতে হবে। বি স্কোয়ার বলতে কত, এগারোর স্কোয়ার মাইনাস ফোর, এ বলতে তিন, সি বলতে চার, মাইনাস চার বাই টু এ, এ বলতে তিন। তো এখানে দেখো এক্স সমান এস মাইনাস এগারো প্লাস মাইনাস রুট এগারো এগারো একশো একুশ, মাইনাসে মাইনাসে দুটো প্লাস হয়ে গেল, দুটো মাইনাসে মাইনাসে প্লাস, তিন চার চার ষোলো, তিন ষোলো আটচল্লিশ বাই সিক্স। বা দিয়ে দেখো এক্স সমান মাইনাস এগারো plus minus root over of নয় ছয় একশো উনসত্তর বাই ছয়, বা এক্স সমান দেখো মাইনাস এগারো প্লাস মাইনাস তেরো বাই ছয়। এবারে কি করব দেখো, একবার এক্স সমান মাইনাস এগারো প্লাস তেরো বাই সিক্স আর এক্স সমান মাইনাস এগারো মাইনাস তেরো বাই সিক্স, দুটো জায়গা থেকে এখান থেকে তেরো থেকে এগারো বাদ দিলে দুই বাই ছয়, আর এখানে এক্স সমান একে চার একে দুই মাইনাস দুই বাই ছয়, চার ছয় চব্বিশ, আর এখানে তিন, তাহলে কি হলো একের তিন কমা মাইনাস চার। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান একের তিন কমা মাইনাস চার। এটা দেখো দুয়েরটা কি বলেছে, X minus two X plus four plus nine সমান জিরো। এটাকে আগে কি করব, গুণ করে নেবো। এক্স স্কোয়ার চার থেকে দুই বাদ দিলে প্লাস টু, তার সঙ্গে একটা এক্স বসবে, মাইনাস চার দুগুণে আট প্লাস নয় সমান জিরো। তাহলে X square plus two X plus one সমান জিরো, এটা সমীকরণ এলো জিরো। দ্বিঘাত সমীকরণকে X square plus B X plus C সমান জিরো দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। তাহলে এ সমান কত ওয়ান, বি সমান কত টু, আর সি সমান কত ওয়ান। তাহলে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। দেখো এক্স সমান minus B plus minus root B square minus four AC by two A. দেখো এখানে মাইনাস বি এর মান কত, বি এর মান পেয়েছি দুই, minus two plus minus root B square মানে দুই স্কোয়ার মাইনাস ফোর এ বলতে কত ওয়ান, সি বলতে কত ওয়ান বাই টু এ। তাহলে দেখো minus two plus minus root চার মাইনাস চার বাই টু এ, এ বলতে কত, এখানে এর মানটা বসিয়ে দিই, এর মান হচ্ছে যে ওয়ান, তাহলে দুই একে দুই হলো। তাহলে এক্স সমান দেখো minus two plus minus zero by two বা এক্স সমান minus two by two comma minus two by two.